সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, আপনাদের মুর্শিদাবাদের এক কুলাঙ্গার, নাম হলো তার শফি, জানেন না? একদম কুলাঙ্গারের কুলাঙ্গার। এ স্ত্রী আছে, শফিকের স্ত্রী আছে, সোশ্যাল মিডিয়াতে যা দেখলাম, তারপরেও তার গার্লফ্রেন্ডের সঙ্গে গোপন ভাবে ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ছেলেটি মুসলিম, ছেলেটিকে মুসলিম। আল্লাহ, অশ্লীলতা প্রকাশ করছে সমাজে, মানে সমাজে এত বেশি ক্ষতি করছে এরা। আমি একটা পদ্ধতি আপনাদের বলে দিই, পদ্ধতিটা ভালো করে শুনে নেন। যাদের ফেসবুক আছে বা যাদের বড় বড় পেজ আছে, এই শফিক নামক পেজে, ওদের পেজের যা নাম, সবাই মিলে গড়ে রিপোর্ট মারতে থাকুন, পেজটাকে যেন উড়িয়ে দেওয়া যায়। শফিকের ভিডিও ফেসবুকে এলেই পেজে গিয়ে রিপোর্ট মেরে দেবেন, সবাই মিলে রিপোর্ট মারুন, পেজগুলোকে নষ্ট করে দেন। কারণ এরা সমাজে এত অশ্লীলতা করছে, একদম অল্প বয়সে যৌবনে সুড়সুড়ি দিচ্ছে। কি করে একটা মেয়েকে ভালোবাসতে হয়, কি করে পরের মেয়েকে পটিয়ে সটিয়ে নিজের কাছে করা যায়, কি করে একটা মেয়েকে জড়িয়ে ধরে চুমু খেতে হয়, এইগুলো ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। এই অশ্লীলতা কি সমাজে বিস্তার করছে তারা। আল্লাহু আকবার। মানুষ কত নির্লজ্জ এবং কত বেহায়া হয়ে এ কাজ করতে পারে। গোপন ভাবে সময় কাটানোর ছবিগুলো ফেসবুকে আপলোড করছে। আমি বলছি, এদের বাপ মা কি বেঁচে নেই? মেয়েটার বাপ বেঁচে নেই? মেয়েটার মা বেঁচে নেই? ছেলেটার বাপ বেঁচে নেই? ওর মা বেঁচে নেই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেক বাড়ির গার্জেনকে কিয়ামতের দিন তার বেটা বেটি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেক গার্জেনকে জিজ্ঞাসা করা হবে। রাত 12টার সময় তোমার মেয়ে বাড়ি চলে এসেছে, পাশের বাড়ি টিভি দেখছিল, 12টায় ঢুকেছে, জিজ্ঞাসা করতে হবে, এই নাসিমা, 12টায় কোথায় গিয়েছিলে? প্রয়োজনে এক চড়ে দাঁত ঘুরিয়ে দিতে হবে। ছেলেটা রাত 2টোর সময় বাড়ি এসেছে ফাংশন দেখে, চামড়া তুলে লবণ মাখিয়ে দিতে হবে, তাহলে হচ্ছে বাপ। কি বললাম বুঝলেন না? আসলে আমাদের বাপেদেরও তো চরিত্র খারাপ, কি করে শাসন করবে, তাই না? আমার বাপেদেরও তো চরিত্র খারাপ আমাদের। আল্লাহ আল্লাহ, তুমি আমাদের এই অরাজকতা সমাজ থেকে বাঁচাও, বলুন আমিন।